আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে যে ঘটনা নিয়ে আমি হাজির হচ্ছি, আজকে আপনি শুনলে আপনার হয়তো অনেকে শুনছেন, অনেকে শোনেন নাই।
আপনি কোনো মানুষকে কষ্ট দেবেন না। যদি কষ্ট দেওয়া থাকে তার কাছে মাপ চান, তাহলে সারা জীবন আপনি
যারা শোনেন নাই তারা ভিডিওটা পুরোটা কন্টিনিউ করেন, তাহলে বুঝতে পারবেন কী নিয়ে আলোচনা করতে চাইতেছি।
সে আপনি ভালো।
এক বাবার তিন সন্তান, অনেক দিন ধরে তার বাবার কাছে মোটরসাইকেল কিনে চায়, তার বাবা মোটরসাইকেল কিনে দেয় না। চাইতে চাইতে সে কি করলো, ঈদের বোনাস হিসেবে তিন ভাইরে একটা মোটরসাইকেল কিনে দিল। তিন ভাই মোটরসাইকেল পায়া অনেক খুশিতে তারা তাদের খালার বাড়িতে বেড়াইতে গেছে। বেড়াইতে যাওয়ার পথে তারা কি করলো, আপনার ভিডিওটা শুনলে আপনার গাও শিংড়ি যাবে। খালার বাড়ি বেড়াইতে যাওয়ার পথে সে তিন ভাইয়ে ট্রাকের লগে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে তিন ভাইয়ে উপরে চলে গেছে। এই তিন ভাইয়ের মৃত্যুর কথা শুনে আমার বুকটা অনেক কষ্টে ভরে গেছে। আমার মনে হইতাছে আমি কোথায় আছি কোথায় নাই। এই তিন ভাই একে রক্তের তিন ভাই দুনিয়ার থেকে বিদায় নিল। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যখন বেহেশতবাসী হয়। আর আমি চাই বেশি বেশি তাদের জন্য দোয়া করবেন। আর ওই বাস চালক বলতাছি আমি, তারা রাস্তাঘাটে বাস চালায় দেখে শুনে যাতে বাস চালায়। আর যারা মোটরসাইকেল চালান ভাই, তারাও দেখে শুনে একটু মোটরসাইকেল চালাবেন। আপনাদের একটা ভুলের কারণে আপনার বাবা মার বুক খালি হতে পারে, যেমন ও তিন ভাইয়ের বাবা মার বুক খালি হয়েছে। এখন তারা যে কি করতাছে না করতাছে একমাত্র উপর আল্লাহ জানে। তারা তো মরে যায় কবরে আছে, তার বাবা মা অনেক কষ্টে আছে। এক লগে তিন ছেলের লাশ দেখে কার মনটা ভালো হয়, কার মনটা ভালো থাকে? এই জন্যে বলতাছি ভাই, আপনারা যারা মোটরসাইকেল চালান, বাস চালান, আপনারা দেখে শুনে মোটরসাইকেল চালাবেন, বাস চালাবেন, যাতে আপনাদের কারো ক্ষতি না হয়। একে রক্তের তিন ভাই একে মোটরসাইকেলের নিচে পড়ে অ্যাক্সিডেন্ট হওয়াতে অনেক খুব একটা সবার মনটা অনেক ভেঙে গেছে।
টাকা বাবা দুইটা ছোট্ট একটা শব্দ,
আমি এই কথাটা শোনার পরে, এই কথাটা যখনই আমি শুনছি
টাকা বাবা দুইটা ছোট্ট একটা শব্দ, দুইটা না থাকলে বোঝা যায় দুনিয়ার মানুষ কত কঠিন, দুনিয়া কত কঠিন।
তখনই আমার পশম খাড়া গেছে। কি অবস্থা, এটা কি হলো, কিভাবে হলো, এক রক্ত তিন ভাই কিভাবে মারা গেল? কথাটা শুনে যদি আপনার একটু উপকার হয়, ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে জানার জন্য। আসসালামু আলাইকুম।